No, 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 no.
এত বড় মাছ।
এই সাইফুল শোন, তুমি তো এই রাস্তা দিয়ে প্রতিদিনে ব্যাগ নিয়ে যাও, তোমার তো তিন তিনটে ছেলে, ভালো ইনকাম করে, তাহলে তুমি তো একটা চাকর রাখতে পারো।
ওরা তো রাখতেই চায়, আমি বারণ করে দিয়েছি। থাক আকাশ, আমি গেলাম।
এই সাইফুল শোন, তোর জামাটো ছেঁড়া।
জামাটা ছেঁড়া, ভালো হয়েছে ছোট বৌমা দেখেনি। থাক আকাশ, আমি গেলাম।
মা, মা, দেখো তোমার জামাই কি এসেছে।
এত বড় মাছ কি হবে? এখানে রাখো বাবা।
No, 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 no.
এত বড় মাছ নিয়ে দয়া দেখাতে এসছিস? নিজের বাপ মাকে তো মাছ মাংস কিছুই দিস না।
সাব্বাস বেটা।
তোর বিয়ে হোক তখন বুঝবি। দেখি সারা জীবন মানুষ হয়ে থাকবে, তোর বরের মতো মাঝপথে ভেড়া হয়ে যাবে না।
আমি কি ভেড়া?
তোরা কি এ মাছ খাবি নি?
হাতে করে নিয়ে এসেছো, নিশ্চয় খাবো।
No, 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 no.
মা তুমি খায়ো, আমার ভাগের মাছটাকে পাড়ার কুকুর দিয়ে খাইয়ে দিও।
Run.
वाह क्या सीन है।
হ্যালো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবেন।
লাইক করে
লাইক করে দেবেন।